নমস্কার বন্ধুরা, তো সবশেষে এসে গেল সেই ম্যাচ। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল, যেখানে মুখোমুখি হবে ভারতীয় টিম এবং পাকিস্তানের টিম। একদিকে ভারত, যারা এশিয়া কাপে একটিও ম্যাচ হারেনি, অন্যদিকে পাকিস্তান, যাদের শুরুটা খুব খারাপ হলেও এবং ভারতের কাছে বারংবার হারলেও শেষ পর্যন্ত পৌঁছে গেছে পাকিস্তান ফাইনালে। তবে আজকে এই ভিডিওতে দেখে নেবো যে কী হতে পারে ফাইনাল ম্যাচে ভারতের একাদশ পাকিস্তানের বিরুদ্ধে। তো ওপেনার হিসেবে থাকবে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা নিয়ে কিছু বলারই নেই, তিনি জাস্ট ব্রিলিয়ান্ট। মাঠে কোন সাইডে তিনি বল পাঠাননি একবার বলুন। এই এশিয়া কাপে অভিষেক শর্মা ব্যাট দিয়ে আগুনের মতো রান করেছেন এবং এবং স্ট্রাইক রেট অতুলনীয়, যেখানে তিনি ইউর বিরুদ্ধে প্রথম ম্যাচে করেছেন ষোলো বলে তিরিশ রান, পাকিস্তানের বিরুদ্ধে করেছেন তেরো বলে একত্রিশ রান, ওমানের বিরুদ্ধে করেছেন পনেরো বলে আটত্রিশ রান এবং পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরের ম্যাচে একটি করেছেন চুয়াত্তর রান এবং বাংলাদেশের বিরুদ্ধে সুপার ফোরের ম্যাচে করেছেন পঁচাত্তর রান। মানে প্রতি ম্যাচেই তার ব্যাটে রান এসেছে, যেটা ভারতের জন্য খুবই ভালো খবর। এছাড়া আছেন শুভমান গিল। শুভমান গিল এশিয়া কাপে খুবই খারাপ গেছে, একটি দুটি ম্যাচ ছাড়া তার ব্যাটে রানই আসেনি। ইউর বিরুদ্ধে কুড়ি, পাকিস্তানের বিরুদ্ধে দশ, ওমানের বিরুদ্ধে পাঁচ, পাকিস্তানের বিরুদ্ধে সাতচল্লিশ, বাংলাদেশের বিরুদ্ধে উনতিরিশ। হ্যাঁ বন্ধুরা, এইগুলোই হলো শুভমান গিলের এশিয়া কাপে পারফরমেন্স। মানে সেই ট্রেডমার্ক রান মেশিন শুভমান গিলকে এখনো পর্যন্ত দেখা যায়নি এশিয়া কাপে, কিন্তু ফাইনাল ম্যাচে তাকে ভালো পারফরমেন্স করতেই হবে, নাহলে পুরো চাপ এসে পড়বে মিডল অর্ডারের উপর। এরপর তিন নম্বর থাকবে ভারতের ক্যাপ্টেন অর্থাৎ সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব এশিয়া কাপ খুব একটা খারাপও যায়নি, আবার ভালোও যায়নি, মানে তার ফর্ম বারবার ওঠানামা করেছে। প্রথম ম্যাচে ভারতকে দু বলে সাত রান করে জেতান, দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে সাঁইত্রিশ বলে সাতচল্লিশ রান করে not out থেকে ভারতকে জেতান। কিন্তু এরপর সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে শূন্য রান, সুপার ফোরে বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ রান এবং গতদিনই সুপার ফোরে শ্রীলঙ্কার বিরুদ্ধে করেছেন মাত্র বারো রান। মানে সূর্যকুমার যাদবের সেই ট্রেডমার্ক ফর্মটা এখনও দেখাই যায়নি এশিয়া কাপে এবং তিনি প্রতি ম্যাচেই অল্প স্বল্প রান করেই ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নে। তাই ফাইনাল ম্যাচের আগে সূর্যকুমার যাদবের ফর্মে ফিরে আসা খুবই জরুরি। এরপর চার নম্বর চার নম্বরে থাকবে ভারতের রাইজিং স্টার অর্থাৎ তিলক বর্মা। তিলক বর্মা এশিয়া কাপ দারুণ খেলেছেন এবং প্রায় প্রতিটি ম্যাচেই ভারতকে জেতানো রান করেছেন, যেখানে তিনি পাকিস্তানের বিরুদ্ধে করেছেন উনিশ বলে তিরিশ রান, ওমানের বিরুদ্ধে করেছেন আঠারো বলে উনতিরিশ রান, সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে করেছেন উনিশ বলে তিরিশ রান এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে সবশেষে করেছেন চৌত্রিশ বলে উনপঞ্চাশ রান। এই হলো এশিয়া কাপে এখন পর্যন্ত তার পারফরমেন্স। মানে বোঝাই যাচ্ছে যে তিলক বর্মা রেড হট ফর্মে আছে এবং ফাইনাল ম্যাচেও তিলক বর্মা যদি তার এই ফর্ম ক্যারি করতে পারে তাহলে সেটা ভারতের জন্য খুবই ভালো হতে পারে। নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে থাকবেন সঞ্জু স্যামসন। হ্যাঁ বন্ধুরা, সঞ্জু স্যামসন প্রথম দিকে কয়েকটি ম্যাচ খেলেননি এবং কয়েকটি ম্যাচে রানও পাননি, তবে রিসেন্টলি তিনি যে ফর্মটি ধরেছেন সেটি ফাইনাল ম্যাচের দিকে নজর রেখে ভারতের জন্য খুবই ভালো খবর। যদি নজর দিই সঞ্জু স্যামসনের এই এশিয়া কাপের পারফরমেন্সের দিকে, তাহলে তিনি প্রথম দুটি ম্যাচে ব্যাট করেননি। পাকিস্তানের বিরুদ্ধে একটি ম্যাচে করেছেন সতেরো বলে তেরো রান, ওমানের বিরুদ্ধে একটি ম্যাচে করেছেন ছাপ্পান্ন রান এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে একটি ম্যাচে করেছেন তেইশ বলে উনচল্লিশ রান। আর এই ফর্মটার দিকে নজর রেখেই সঞ্জু স্যামসন ফাইনাল ম্যাচেও খেলবেন। নাম্বার ছয় এবং ছয় নম্বরে থাকবে ভারতের এবং তথা পৃথিবীর number one allrounder number one allrounder অর্থাৎ হার্দিক পান্ডিয়া। শুভমান গিলের মতো হার্দিক পান্ডিয়ার এশিয়া কাপ দু হাজার পঁচিশ খুব একটা ভালো যায়নি, তবে রিসেন্টলি হার্দিক পান্ডিয়া তার ফর্মে ফিরে এসেছেন বলে মনে হচ্ছে। যদি কথা বলি হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স নিয়ে, তাহলে ইউর বিরুদ্ধে দশ তাহলে ইউর বিরুদ্ধে এক ওভারে দশ রান, পাকিস্তানের বিরুদ্ধে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট এবং সুপার ওভারে পাকিস্তানের বিরুদ্ধে সাত বলে সাত রান, বাংলাদেশের বিরুদ্ধে আটত্রিশ রান এবং রিসেন্টলি শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনি নিয়েছেন এক উইকেট। তাই পারফরমেন্স দেখে মনে হচ্ছে যে Hardik Pandya as a bowler as a batter থেকে বেশি ভালো খেলেছেন। এরপর নাম্বার সাত এবং সাত নম্বরে থাকবে আর একজন অলরাউন্ডার, তিনি হলেন শিবম দুবে। শিবম দুবে হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটের থেকে বলে বেশি যোগদান দিয়েছেন, যেখানে তিনি প্রথম ম্যাচে নিয়েছেন তিন উইকেট, দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে করেছেন ম্যাচ জেতানো সাত বলে দশ রান এবং পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরের একটি ম্যাচে নিয়েছেন দুই উইকেট। মানে বুঝতেই পারছেন যে হার্দিক পান্ডিয়ার মতো অ্যাজ এ বলার শিবম দুবে ভালো পারফরমেন্স করেছেন। এরপর নাম্বার আট, আট নম্বরে থাকবে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলও এশিয়া কাপ খুব একটা ভালো যায়নি, মানে সাদা সিধে গেছে। যদি দেখি তার পারফরমেন্সের দিকে, তাহলে ইউর বিরুদ্ধে তিনি নিয়েছেন তিন ওভারে তেরো রান দিয়ে এক উইকেট, পাকিস্তানের বিরুদ্ধে চার ওভার আঠারো রান দিয়ে দু উইকেট। তবে এরপর বাকি ম্যাচগুলিতে তিনি রানও দিয়েছেন বেশি করে এবং উইকেটও নিতে পারেন। নাম্বার নয়, আর নাম আর নাম্বার নয় থাকবে ভারতের এশিয়া কাপের শ্রেষ্ঠ বোলার এবং এক নম্বর বোলার অর্থাৎ কুলদীপ যাদব। কুলদীপ যাদব এই এশিয়া কাপে সব থেকে বেশি উইকেট নিয়েছেন, তিনি নিয়েছেন তেরোটি উইকেট এবং তার ইকোনমিও সুন্দর, মাত্র ছয়। প্রথম ম্যাচে নিয়েছেন সাত রান দিয়ে চার উইকেট ইউর বিরুদ্ধে এবং পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছেন চার ওভার আঠারো রান দিয়ে তিন উইকেট, বাংলাদেশের বিরুদ্ধে নিয়েছেন চার ওভার আঠারো রান দিয়ে তিন উইকেট। মানে কুলদীপ যাদব পুরো এশিয়া কাপে ব্রিলিয়ান্ট বোলিং করেছেন, তাই ফাইনাল ম্যাচের দিকে নজর রেখে তার এই ফর্ম ধরে রাখা অনেক জরুরি। নাম্বার দশ, দশ নম্বরে থাকবে আরেকজন ইনফর্ম মিস্ট্রি স্পিনার অর্থাৎ বরুণ চক্রবর্তী। এই এশিয়া কাপে বরুণ চক্রবর্তী খাতায় উইকেটের সংখ্যা কম থাকলেও রান চেপে রাখতে তিনি সফল হয়েছেন। যদি বলি তার পারফরমেন্স নিয়ে কথা, তাহলে তিনি ইউর বিরুদ্ধে নিয়েছেন এক উইকেট, পাকিস্তানের বিরুদ্ধে দিয়েছেন ছয় ইকোনমিতে রান এবং বাংলাদেশের বিরুদ্ধে নিয়েছেন দুই উইকেট। তাই আজকের এই ফাইনাল ম্যাচে বরুণ চক্রবর্তী হতে চলেছেন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার। এবং সবশেষে নাম্বার এগারো এবং নাম্বার এগারোতে থাকবেন ভারতের তথা পৃথিবীর নাম্বার ওয়ান শ্রেষ্ঠ বোলার অর্থাৎ জাসপ্রীত বুমরা। এই এশিয়া কাপে প্রথম দিকের ম্যাচগুলিতে জাসপ্রীত বুমরা তার পুরনো মেজাজে বোলিং করেছেন, কিন্তু গত দুটি ম্যাচে মনে হচ্ছে তিনি তার ছন্দ হারিয়ে ফেলেছেন ছিলেন। কারণ প্রথম ম্যাচে যেখানে তিনি নিয়েছিলেন তিন ওভারে উনিশ রান দিয়ে এক উইকেট, চার ওভারে আঠাশ রান দিয়ে দু উইকেট। তারপর হঠাৎই সুপার ফোরের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছেন চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে শূন্য উইকেট। তবে বাংলাদেশের বিরুদ্ধে একটি ম্যাচে তিনি নিয়েছেন আবার চার ওভারে আঠারো রান দিয়ে দু উইকেট। তাই সূর্যকুমার যাদব এবং তথা পুরো ভারতীয় টিম চাইবে জাসপ্রীত বুমরা যেন তার নাম্বার ওয়ান বোলিংই করেন। যাই বন্ধুরা, আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচে কারা জিতে চলেছে, ভারত নাকি পাকিস্তান? অবভিয়াসলি ভারতের টিম অনেক শক্তিশালী, কিন্তু পাকিস্তানকে হালকা নেওয়া ঠিক হবে না। আপনাদের মতামত কি? ভারতের টিম কি কি পরিবর্তন হতে পারে, নাকি আমাদের এই মতামত অনুযায়ী এই প্লেয়িং একাদশই খেলবে ফাইনালে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং প্রেডিকশন পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।